প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ফেসটক বিডিতে। দর্শক, জনাব তারেক রহমানের সাক্ষাৎ নিয়েছিল রয়টার্স। সেখানে তারেক রহমানকে যে প্রশ্নগুলো করা হয়েছিল প্রথম আলো সেটাকে আবার রিপিট করেছে। আমি একটু আপনাদের শোনাই। প্রতিপক্ষ জামাত ইসলামের সঙ্গে ঐক্য সরকার গঠনের প্রস্তাব নাকচ করেছে জনাব তারেক রহমান। একই সঙ্গে তার দলের এককভাবে নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী থাকার কথাও তিনি জানিয়েছেন। জামায়াতের আমির মহোদয় জনাব তারেক রহমানের সাথে দেখা করে হয়তো জাতীয় সরকারের একটা প্রস্তাব দিয়েছিল, কিন্তু তখনও নাকচ করে দিয়েছে। এই রয়টার্সের সাক্ষাৎকারেও তিনি এটাকে নাকচ করে দিয়েছেন। জামায়াত বলেছে দেশকে স্থিতিশীল করতে সহায়তা করার জন্য একটি ঐক্য সরকারের জন্য ওই অংশীদারত্ব পুনরায় চালু করার বিষয়ে রাজি আছে তারা, কিন্তু বিএনপির পক্ষ থেকে বারে বারেই নাকচ করা হচ্ছে। ঐক্য সরকারের সম্ভাবনা নিয়ে জনাব তারেক রহমানকে যখন রয়টার্স প্রশ্ন করেছিল, জনাব তারেক রহমান বলেছে, আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে আমি সরকার গঠন করি, তাহলে বিরোধী দল কে হবে? তারেক রহমান বলেন, আমি জানি না তারা কতটি আসন পাবে, তবে তারা যদি বিরোধী দল হয় তাহলে আমি আশা করি তাদেরকে ভালো বিরোধী দল হিসেবে পাবো। অর্থাৎ জামায়াত ইসলামকে বিএনপি সরকারে চাচ্ছে না, বিএনপি তাদের চাচ্ছে বিরোধী দল হিসেবে। যেহেতু এখানে আওয়ামী লীগ নেই, তাহলে নিঃসন্দেহে যদি বিএনপি ক্ষমতায় আসে সেখানে বিরোধী দল হিসেবে জামায়াত ইসলামী থাকবে। বিএনপি দুশো বিরানব্বইটি আসনে তাদের নিজস্ব প্রার্থী দিয়েছে এবং বাকি যে আটটি আসন আছে সেখানে তারা জোটের প্রার্থীদের সমর্থন দিয়েছে। তবে একাধিক জরিপ কথা বলছে, শুধু জামায়াত ইসলাম এবং বিএনপি কারো একক পক্ষে নয়, দুপক্ষেই কথা বলছে। আমরা কখনো দেখতে পাচ্ছি বিএনপি ভালো কোনো অবস্থানে আছে, আবার অনেক জরিপে আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলাম জরিপে এগিয়ে আছে। আসলে কি এগিয়ে আছে এটা বোঝা যাবে বারো তারিখে। জনাব তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল যে তারা যদি নির্বাচনে জয়ী হয় তাহলে তারা ভারত থেকে সরে গিয়ে চীনের দিকে ঝুঁকবেন কিনা। এমন প্রশ্নের জবাবে জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে প্রায় সাড়ে আঠেরো কোটি মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার সক্ষমতা আছে এমন অংশীদারদের প্রয়োজন। বলেছেন, আমরা যদি ক্ষমতায় থাকি তাহলে আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, দেশে ব্যবসা বাণিজ্য আনতে হবে যাতে নতুন চাকরি সৃষ্টি হয় এবং মানুষ ভালো জীবনযাপন করতে পারে। তারেক রহমান বলেন, তাই বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় যেই আমার জনগণ ও দেশের জন্য জুৎসই প্রস্তাব দেবে তাদের সঙ্গে আমরা বন্ধুত্ব রাখব, নির্দিষ্ট কোনো দেশের সঙ্গে নয়। অর্থাৎ নির্দিষ্ট কোনো দেশের সঙ্গে বন্ধুত্ব রাখবে না, যেই দেশ আমার দেশকে প্রাধান্য দেবে, আমার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সহযোগিতা করবে এবং আমার দেশে কর্মসংস্থানের জন্য যে বিনিয়োগ করবে, বিএনপি সেই দেশকেই প্রাধান্য দেবে। নির্দিষ্ট কোনো দেশ এখানে উল্লেখ করা হয়নি। জনাব তারেক রহমানকে রয়টার্স প্রশ্ন করেছিল, শেখ হাসিনার সন্তানেরা বিদেশ থেকে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হতে পারবে কি না। এ প্রশ্নের উত্তরের খুব কৌশলীভাবে দিয়েছে জনাব তারেক রহমান। তিনি বলেছেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার রয়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকায় বাংলাদেশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনা আওয়ামী লীগ অংশ নিতে পারছে না। তার পতনের আগে বা সেই সময়ে আশপাশে দলটির অনেক জ্যেষ্ঠ নেতা এবং তার পরিবারের সদস্যরা বিদেশে চলে গেছেন। অর্থাৎ জনাব তারেক রহমানকে যখন আওয়ামী লীগের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছে যে শেখ হাসিনা বা তার পরিবার, তার সন্তানেরা দেশে ফিরে এসে রাজনীতি করতে পারবে কিনা, সে সেটা জনগণের হাতে ছেড়ে দিয়েছে। জনগণ যদি চায়, তাদের সাদর গ্রহণ করে, তাহলে অবশ্যই তারা রাজনীতি করতে পারবে। কিন্তু বর্তমান সময়ে দলটির কার্যক্রম নিষিদ্ধ আছে, এ কারণে দলটি রাজনীতি করতে পারতেছে না, কিংবা আগামী বারোই ফেব্রুয়ারি যে ইলেকশন হবে, জাতীয় সংসদ ইলেকশন, সেখানে তারা পার্টিসিপেট করতে পারবে না। তবে আমি আবার ব্যক্তিগতভাবে কোনো দলকে নিষিদ্ধ করে রাখার পক্ষে নয়, কারণ কোনো দল যদি বিতর্কিত কোনো কাজ করে, সেই দলকে জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত। কারণ ওই দল যদি বিতর্কিত কাজ করার পরেও বাড়িতে বাড়িতে গিয়ে নাগরিকদের কাছে গিয়ে ভোট চাইতে পারে, সেটা হবে তার জন্য চরম শিক্ষা। কারণ নাগরিকরা তাদের প্রচুর পরিমাণে আঘাত করবে, সেটা হোক কথার আঘাত কিংবা ভোটের আঘাত। তবে নিঃসন্দেহে বলা যায় যে জামায়াত ইসলামকে বিএনপি সাদরে আর গ্রহণ করছে না। দু হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত তারা বাংলাদেশকে শাসন করেছিল জোট সঙ্গী হিসেবে দুই দল এককভাবে, কিন্তু তারপরে যখন পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থান ঘটে, গণ অভ্যুত্থানের পরে এক দল অন্য দলের প্রতি প্রচুর কাদা ছোড়াছুড়ি করেছে এবং এখনও চলতেছে। শীর্ষ দুই নেতাও এই কাদা ছোড়াছুড়িতে যুক্ত হয়েছে। বিভিন্ন নির্বাচনী পথসভায় বা নির্বাচনী সভায় দেখা গেছে এমনটাই। জনাব তারেক রহমানের একটা কথায় খুবই যুক্তি আছে, যদি প্রতিপক্ষ সরকারে থাকে তাহলে আসলে বিরোধী দল কিংবা শক্তিশালী কোনো বিরোধী দল থাকছে না। সে কারণেই আসলে যে দলই ক্ষমতায় আসুক, তাদের আসলে বিরোধী দলকে তাদের ছায়াসঙ্গী হিসেবে না নিয়ে বিরোধী দল হিসেবেই আসলে সামনে উপস্থাপন করা দরকার। যদি শক্তিশালী কোনো বিরোধী দল থাকে তাহলে যে দল সরকারে থাকবে সেই দল কখনোই স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। অবশেষে বলা যায় যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জামায়াত ইসলামীকে তারা সঙ্গী হিসেবে সংসদে নেবে না, তাদের গুরুত্ব থাকবে বিরোধী দল হিসেবে।